অভিনেত্রী রাজনীতিবিদ sayantika banerjee তৃণমূল কংগ্রেসের সব পদ থেকে ইস্তফা দিয়েছেন। তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সির কাছে পদত্যাগপত্র পাঠিয়েছেন তিনি। চিঠিতে তিনি লেখেন, আমি গত 3 বছর ধরে দলের সার্বিক রাজনৈতিক বিক্ষোভ ও উন্নয়ন কর্মসূচির সঙ্গে সক্রিয়ভাবে জড়িত ছিলাম। দলের সুনির্দিষ্ট আদর্শ অনুসরণ করে সকল কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশগ্রহণও করেছি। আমি দলের সকল রাজনৈতিক দায়িত্ব থেকে পদত্যাগ করছি। সায়ন্তিকা তার পদত্যাগপত্রে উল্লেখ করেছেন যে তার সিদ্ধান্ত একান্তই ব্যক্তিগত, তবে আসন্ন লোকসভা নির্বাচনে টিকিট না পাওয়ায় তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন বলে মনে করেছেন রাজনৈতিক মহলের অনেকেই। আসন্ন লোকসভা ভোটের জন্য জনগর্জন সভার মঞ্চ থেকে তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা করলেন অভিষেক ব্যানার্জি। সম্ভাব্য প্রার্থী তালিকায় অনেক নতুন নাম থাকলেও টিকিট পাননি অভিনেত্রী তথা তৃণমূলের রাজ্য সম্পাদক। 2021 সালের বিধানসভা নির্বাচনে সায়ন্তিকা বাঁকুড়া বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী ছিলেন, কিন্তু বিজেপি প্রার্থী নীলাদ্রি শেখর দানার কাছে তিনি পরাজিত হন। নির্বাচন হেরে গেলেও তাকে সাংগঠনিক দায়িত্ব দেওয়া হয় এবং রাজ্য সম্পাদকও করা হয়। ঘনিষ্ঠ সহযোগীরা দাবি করেছেন যে তিনি গত 3 বছর ধরে বাঁকুড়ার সাথে ক্রমাগত যোগাযোগ রেখেছিলেন, বিভিন্ন দলীয় কর্মসূচিতে সক্রিয়ভাবে জড়িত ছিলেন এবং বিভিন্ন এলাকায় জনসংযোগ বজায় রেখেছিলেন। তাই বাঁকুড়া লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হিসেবে মনোনয়ন পাওয়ার প্রত্যাশা ছিল সায়ন্তিকার। তৃণমূলের সূত্রগুলিও তার টিকিট পাওয়ার প্রত্যাশার বিষয়টি নিশ্চিত করেছে, তবে শেষ পর্যন্ত তাকে মনোনীত করা হয়নি। রবিবার যখন সায়ন্তিকা ব্রিগেডের মঞ্চে প্রবেশ করেন তখন তাকে বেশ উৎফুল্ল দেখা যায়। তবে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থী তালিকা ঘোষণা করার সাথে সাথেই এবং অরূপ চক্রবর্তীকে বাঁকুড়া লোকসভা কেন্দ্র থেকে মনোনীত করার কথা প্রকাশ্যে আসতেই তার হতাশা স্পষ্ট হয়ে ওঠে। প্রার্থীদের নাম ঘোষণার পরেই জাতীয় সঙ্গীত শুরু হবে, কিন্তু তার আগেই প্রত্যক্ষদর্শীরা বলেছেন যে তিনি ফোনে কথা বলতে থাকা অবস্থায় মঞ্চ ছেড়ে চলে যান। কিছুক্ষণ পরেই তিনি তৃণমূল কংগ্রেসের সমস্ত পদ থেকে পদত্যাগ করেন।
বাঁকুড়া থেকে লড়বেন তালডাংরার বিধায়ক অরূপ চক্রবর্তী।